OBC সংরক্ষণ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। OBC সংক্রান্ত একটি নতুন নিয়ম কিন্তু, নতুন বিধি কিন্তু পাশ করলো রাজ্যের মন্ত্রিসভা। নতুন অনেক জাতিকে কিন্তু এই ওবিসির আওতায় আনা হচ্ছে, এমনটাই জানা যাচ্ছে। এবং কটা নতুন জাতি এই ওবিসির মধ্যে আসছে এবং কত পার্সেন্ট সংরক্ষণ বিস্তারিত আপনারা দেখুন। নতুন এই OBC বিধি কিন্তু পাশ করলো রাজ্যের মন্ত্রিসভা। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, OBC সংক্রান্ত আগের তালিকা বাতিলের পরে এ নিয়ে আদালতের নির্দেশেই জেলায় জেলায় সমীক্ষা শুরু হয়েছিল এবং এই সমীক্ষার পরেই যেটা জানা যাচ্ছে, আগের ছেষট্টিটির মধ্যে এখন OBC তালিকাভুক্ত থাকছে চৌষট্টিটি জাতি, অর্থাৎ ছেষট্টিটির মধ্যে দুটি জাতি কিন্তু বাদ যাচ্ছে এবং আরও নতুন করে ছিয়াত্তরটি জাতি অন্তর্ভুক্ত হচ্ছে ওবিসির মধ্যে, এমনটাই জানা যাচ্ছে। এবং সব মিলিয়ে মোট একশো চল্লিশটি জাতি কিন্তু ওবিসির মধ্যে আসছে এবং মোট সংরক্ষণ সতেরো পার্সেন্ট করা হচ্ছে। বিস্তারিত আপনারা দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। মোট একশো চল্লিশটি জাতি কিন্তু ওবিসির আওতায় আসছে।